ও হ্যালো এভরিওয়ান অ্যান্ড সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার বাণিজ্য মেলা থেকে। অ্যান্ড যাওয়ার পথেই আমাদের সাথে সব থেকে বড় মেসড আপ হয়ে যায় যে আমাদের রিক্সাওয়ালা মামা বাণিজ্য মেলার জায়গায় আমাদেরকে পশু সাম্প্রদায়িক মেলার মধ্যে ড্রপ আউট করে দেয়। বাট এটাও একটা দেখার মতো জায়গা ছিল, যদিও আমি পুরোটা এক্সপ্লোর করতে পারি নাই। প্রাণী সাম্প্রদায়িক মেলা দুই হাজার পঁচিশ, ওইখানে অনেকগুলো প্রাণী মানে অ্যাকচুয়ালি হোম অ্যানিমেল যেগুলো বিলাই কুকুর জাতীয় এক্সিবিশন করা হয়েছিল। এখন আসা যাক মেইন বাণিজ্য মেলার মধ্যে। এখানে জনপ্রতি ত্রিশ টাকা করে টিকিট ছিল, কিন্তু সত্যি কথা বলতে গেলে ছেলেদের কোনো কিছুই এখানে নাই। But on the other hand মেয়েদের এখানে কোনো কিছুরই কমতি নেই। It's literally quite an heaven for girls. এমন এমন জিনিস দেখছি যা লিটারেলি মেয়েদেরটা আমার পছন্দ হইতেছিল। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তুর্কি, ইভেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের কাপড়, ঘরোয়া জিনিস, showcase item, but also in very higher price. মেলার মেইন আকর্ষণ ছিল হচ্ছে এই কাচের সিরামিক আইটেমগুলো, প্রত্যেকটা ছিল একশো টাকা করে, যেইটাই নেন আপনি, এবং ডিজাইনগুলোও স্মুথ এবং প্রত্যেকটা পারফেক্ট ছিল। অ্যান্ড ভ্যারাইটিসের কমতি নেই। প্রত্যেকটা দোকান থেকে এইসব দোকানে সব থেকে বেশি ভিড় ছিল, আর প্রত্যেকটা দোকান থেকে এইসব দোকানে সব থেকে বেশি সেল এবং সব থেকে বেশি কাস্টমার ছিল। এরপরে আসা যাক ঘরোয়া কিছু খাবার দাবার আইটেমের মধ্যে। অ্যান্ড অবভিয়াসলি যেহেতু ঢাকা, এটা হোমমেড কেক তো আছেই, তার সাথে একটা ইন্টারেস্টিং খাবার যেটা ছিল এটা হচ্ছে উপজাতিদের খাবার, যেটা আমি প্রোনাউন্স করতে গেলে একটু কেমন জানি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। এটার নাম হচ্ছে মুন্ডিয়া। আর যারা ইন্টারনেট ফলো করে এটা একটু quite viral in Bangladesh, so এটাও একটু ট্রাই করলাম। নেক্সট ছিল হচ্ছে বিভিন্ন ধরনের মধু জাতীয় ঘরোয়া আইটেম, খাবার দাবার একটু এক্সপ্লোর করার পর এটার মধ্যে এক্সপ্লোর করার মতো বেশি নেই। অ্যান্ড অ্যাকচুয়ালি যে বাণিজ্য মেলাটা, এটা যতক্ষণ নিজে লাইভ এসে এক্সপিরিয়েন্স না করা যাচ্ছে নিজের ফ্যামিলি মেম্বারদের নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে, এটা কখনো ফিল করা যাবে না, মুখে বলানো বোঝা যাবে না। সো এই জায়গাটা আমার তরফ থেকে মাস্ট রিকমেন্ডেড থাকবে। এখন একশো টাকা পায় কী কী আইটেম কিনলাম এগুলো একটু দেখাই দিই। সো এখানে দেখানো প্রত্যেকটি জিনিসই হচ্ছে একশো টাকা করে। এই পাখির বাসাটা, এই প্রত্যেকটা বাউল, কাচের গ্লাস, প্রত্যেকটি জিনিসই হচ্ছে একশো টাকা করে। সো আমি আসলে বাণিজ্য মেলাটাকে একশো টাকায় এই জিনিসগুলো পাওয়াটা খারাপ মনে করতেছি না, অনেক ভালো ছিল। অ্যান্ড আনার পরে ডিউরেবিলিটি অ্যান্ড ওভারঅল কন্ডিশন যদি দেখে আনা যায়, I think এগুলো কিনে লস হবে না। অ্যাটলিস্ট ঘরটাকে সাজানো যাবে, এবার রেগুলার ইউজ করা যাবে। And that's it, it was the video, and special thanks to Rafi and Maya.
অ্যাকচুয়ালি এইরা দুইজনই হচ্ছে পার্সন যাদের জন্য অ্যাকচুয়ালি ব্লগ বা একটু মোটিভেট হয়ে যে ভিডিওগুলো একটু বানাই। জাস্ট আমার দুইজন যেহেতু লয়াল ফলোয়ার আছে, তারা দুইজনকে একটু শেয়ার করবো না। And yes, it's all about for you guys. Thank you homies for watching this video and see you in the next one, and don't forget to comment বাণিজ্যমেলা। Stay tuned. Goodbye.
এই যে গাইস, ঢাকা বিখ্যাত মিজান ভাইয়ের হোটেল ভাইরাল। যাইতে যাইতে এটারও একটু স্বাদ পেয়ে গেলাম। আজকে হচ্ছে ফ্রিতে এরা গরু আর ইয়া খাওয়াইতেছে, ছাগল খাওয়াইতেছে।
তো এটা তুই চাচা ভাতিজা।
চাচা ভাতিজা না, এই সামনেরটা মিজান ভাই, এই যে এইটা হচ্ছে গাইস মিজান ভাইয়ের হোটেল। তো এখানে চেহারা অবস্থাটা আমি কি বলতেছি, অবস্থাটা গরু কাইটা খাওয়াইলেছে।
গরু কই?
এই যে এ নাকি দান করছিল। ঘরে ঘরে ইউটিউবার, ঘরে ঘরে ওই যে, ও মাই গড।